Guru কাকে বলা হয়? Guru একজন শিক্ষক যিনি তার প্রাপ্ত জ্ঞান অন্যদেরকে দান করেন, যা সম্ভবত তাঁর আত্মা গ্রহণ করেছেন। এর ফলে আমাদের জ্ঞানের পরিমাণ তাঁর জ্ঞানের পরিধির মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায়। তাই যদি কারুর এর থেকেও বেশি জ্ঞানের প্রয়োজন হয়, তাকে অন্য কোনো guru খুঁজে নিতে হয়। সেই গুরুকে দক্ষিণাও দিতে হয়, যাতে গুরুকুলের খরচ ইত্যাদি চলে। প্রাণা ভায়োলেট হিলিংয়ের শিবা স্যার বলেন তিনি কোনো guru নন। তাহলে তিনি কে? তিনি নিজেকে ঈশ্বরের একজন উপকরণ মনে করেন, যিনি চান আমাদের স্বাস্থ্যের যত্ন আমরা নিজেরাই করি। একজন পথনির্দেশক যিনি ভালোবাসা, দয়া ও সমবেদনার সঙ্গে তার প্রাপ্ত জ্ঞানগুলি আমাদের দিতে চান। প্রত্যেকেই যা তিনি চান তা পাবেন। তিনি আমাদের নিজেদের পথ নিজে খুঁজে নিয়ে চলার জন্য উদ্বুদ্ধ করেন। তিনি আমাদের পথ দেখান, কিন্তু আমাদের ওপর কখনও তা চাপিয়ে দেন না। শিবা স্যার একজন হিলার যিনি তার healing বা শিক্ষণের জন্য কোনো মূল্য নেন না। তার সমস্ত healing ও শিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। আমাদের পথনির্দেশক হওয়ার জন্য ধন্যবাদ শিবা স্যার।